Lata's Home kitchen অনেক অনেক স্বাগত বন্ধু। আজকের রেসিপি চিংড়ি মাছ দিয়ে বরবটি বাটা। যে বন্ধুরা সবজি খেতে চান না তারাও এইভাবে যদি আমার মতো রান্না করেন, চেটে পুটে এক থালা ভাত খেয়ে নেবেন। আমি বলবো না, আপনারা এই রেসিপিটা বানিয়ে তারপরে আমাকে কমেন্ট করে বলবেন। তো আমি বরবটি এখানে পাঁচশো গ্রাম বরবটি ভালো করে আগে ধুয়ে নিয়েছি, তারপর দেখুন এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। কাটার পর আবার আমি ধুয়ে নিয়েছি। এরপর কড়া বসিয়ে কড়ায় অল্প জল দিয়েছি, এমনভাবেই জল দিয়েছি। এবার একটা ঢাকা চাপা দিয়ে দিলাম, বর যাতে জলটাও শুকিয়ে যায়, বরবটিটাও সিদ্ধ হয়ে যায়। ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি জলটা শুকিয়েছে কি না আর বরবটি সিদ্ধ হয়ে গেছে কি না। জলটাও শুকিয়ে গেছে, বরবটি সিদ্ধ হয়ে গেছে। এবার একটা থালায় তুলে ঠান্ডা হতে দেব। ঠান্ডা হওয়ার পর এবার আমি মিক্সিতে বেটে নেব। আর দেখুন দশ থেকে পনেরো কোয়া রসুন, দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। কড়া ধুয়ে পরিষ্কার করে এবার গ্যাসে বসিয়ে সর্ষের তেল দিয়ে দেব পাঁচ থেকে ছ চামচ। আর যে কোনো বাটা বা ভর্তা করতে গেলে সর্ষের তেল না হলে হবে না, তাই সর্ষের তেল দিলাম। আর আমি পাঁচ ছটা শুকনো লঙ্কা ভেজে নেব। শুকনো লঙ্কাটা আমি লাল করে নেড়ে চেড়ে ভেজে নেব। আর এই শুকনো লঙ্কাটা আমি পরে ভাজা হয়ে গেলে তুলে নেব, নিয়ে পরে ব্যবহার করব। শুকনো লঙ্কা লাল করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে দেব হাফ চামচ কালো জিরে আর দুটো বড় সাইজের পেঁয়াজ সরু করে কুচি করে কেটে নিয়েছি, সেই পেঁয়াজটা দিয়ে দেব। দিয়ে ভালো করে লাল করে পেঁয়াজ ভেজে নেব। আর আমি এদিকে দুশো গ্রাম চিংড়ি মাছ খোসা ছাড়িয়ে পিঠে একটা সুতোর মতো কালো অংশ থাকে সেটাও ছাড়িয়ে নিয়েছি। নিয়ে চিংড়ি মাছ ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, সেই চিংড়ি মাছটা এবার পেঁয়াজের ওপর দিয়ে দেব। দিয়ে পেঁয়াজ আর চিংড়ি মাছ খুব ভালো করে ভেজে নেব। আর এখানে কিন্তু আমি চিংড়ি মাছ বাটা দেব না, আমি গোটা চিংড়ি মাছ দেব।
খেয়ে দেখবেন বন্ধু, দারুণ টেস্ট হয়েছিল। এরপর যে বরবটি আমি সিদ্ধ করে মিক্সিতে বেটে রেখেছিলাম সেই বাটাটা চিংড়ি মাছ আর পেঁয়াজের ওপর দিয়ে খুব ভালো করে কষিয়ে নিলাম। এরপর দেব গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো হাফ চামচ, লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ, নুন দেব হাফ চামচ আর একটু মিষ্টি দেব, চিনি চিনি দেব হাফ চামচ। দিয়ে খুব ভালো করে খুব ভালো করে কষাতে হবে। কষিয়ে কষিয়ে যখন ঘন হয়ে যাবে তারপরে যে শুকনো লঙ্কাটা আমি তুলে রেখেছিলাম সেটা গুঁড়িয়ে খানিকটা ওপরে ছড়িয়ে দিলাম। আর একটু কাঁচা সর্ষের তেল দেব দু চামচ। কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেওয়ার পর খুব ভালো করে আবারও কষিয়ে নেব। দেখুন এবারে কড়ার নিচে লেগে আসছে, তার মানে ভর্তাটা রেডি হয়ে গেছে বা বরবটি বাটা রেডি হয়ে গেছে। আর একটু দু তিন মিনিট কষিয়ে নিয়ে এরপরে একটা পাত্রে তুলে নেব। দেখুন রেডি হয়ে গেছে বরবটি বাটা। এরপর একটা প্লেটে তুলে নিলাম। যদি বন্ধু আপনাদের রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই ট্রাই করবেন, করে খেয়ে তারপর আমাকে কমেন্ট করে জানাবেন। লাইক, কমেন্ট আর শেয়ার করার অনুরোধ রইল বন্ধু। আবারও আসবো একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধু।